ফাইনালি দোস্ত, আইনাগর সামনে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। অনেকে ভাবতাছে যে এগুলা ঠেলাতে কি নিতাছে, দেখতে অনেকটা খারাপ দেখা গেলেও বস্তুটা হীরার মতন দাম। আসুন আমরা জানি এই বস্তুগুলা কি। বকর বকর করা বাদ দিয়ে আসল কথাটা কইয়া হালাই। এই যে আমি বস্তুগুলা যে উঠাইতাছি, ওই ঠেলার মধ্যে রাখতাছি, এগুলার নাম হইলো স্ক্র্যাপ। অনেকে ভাবতাছে যে স্ক্র্যাপ মানে কি, এগুলা তো কোনোদিন নাম শুনি নাই, এগুলা দেখি নাই। আর আইনারা শুনবানি কোন থেকে, আইনারা দেখুনি নাই। তাই আজকে আমি করে দেখাবার নিকে আমি এই ভিডিওটা করলাম। এই যে এগুলো যে উঠাই উঠাই অনু রাখতাছি, এগুলো হইলো রবার্ট। রবার্ট মানে এই যে আমরা চপ্পল টপ্পল, টায়ার পায়ার, আগরম বাগরম যত কিছু বস্তু আছে এগুলা দিয়ে বানায়, বুঝছুন? এই যে পিছনে যে গাছগুলা দেখতাছুন, এই গাছ কাইটা আমরা স্ক্র্যাপগুনা বাই করছি। এগুলো হইছে স্ক্র্যাপ। একটা পিসের দাম হইলো 10 টাকা করে, 5 টাকা করে আছে ওজন সিস্টেমে, বুঝছুন? অনেক টাকা এগুলার। ধরে থুন, এগুলা স্ক্র্যাপ না, রবার্ট না, এগুলো হইছে টাকা, টাকা ভাই, বুঝছুন? ভাইরে, এগুলা টাকা হইলে কি হবো, এগুলার যেটা গন্ধ, একদম গুয়ের থেকেও বেশি একটা গন্ধ আসে। তার জন্য আমি বাঁয়ের দা ভিডিও করতেছি, ডাইনার দা উঠাইছি, অতটুকু ভুল হইলো, ডাইনার দা ভিডিও করতেছি, বাঁয়ের দা উঠাইতাছি। তা না হলে যে ভাত খাবার নইলে যে একটা গন্ধ আবো, এটা ধুইলেও সামান দা যাবার চায় নাই, এত গন্ধ। গন্ধ হইলো বলে ধরুন টাকা, টাকা ভাই, মানি, বুঝেন নাই? পয়সা কামাইতে চাইলে একটু কষ্ট করতেই হয়। ভাই, এই যে পিছনে যে গাছগুলো দেখতাছুন, এগুলো গাছ কইতে গেলে ভুল হবো, এগুলো হইছে টাকা, টাকার গাছ, এগুলো সব টাকাই ধরে থুন। যারা যারা ভাবতাছুন যে এগুলো প্রচুর টাকা আমিও কামামু, তাহলে ভাবতে থাকুন, আসার জন্য আর চেষ্টা করবেন না, বুঝছুন? রাত্রে 3টা বাজে উঠা যখন কামে জানাকবো, 2টা বাজে উঠা যখন কাম জানাকবো, এই যে কাঁচা ঘুম ভাঙ্গে থুইয়া, তখন বোঝা যায় যে কতটুকু কষ্ট। আর রাত্রে জঙ্গলের ভিতরে, এগুলো জঙ্গল আছে, জঙ্গলের ভিতরে যে একলা একলা কাম করুন লাগে, টর্চ ধরে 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 কপালের মধ্যে লাইট একটা বাইন্দা বাইন্দা এরা যে কামটা করি আমরা একলা এক জায়গায় জঙ্গলের মধ্যে, শ্মশানের মধ্যে, তখন আত্মাটা দাক্কু দুক্কু দাক্কু দুক্কু করে, বুঝছুন? হাই রে হাই, কুম্বুর দেওয়ান বাঘ আহে, কুম্বুর দেওয়ান কি আহে, কিচ্ছু কইয়া হারুন যায় না। অলরেডি বাঘ বাইর হয়, বুঝছুন? বাঘ বাইর হইলে আমরা গাছের আগায় উঠে বয়ে থাকি, কি করবো? আবার যখন বাঘ সাঘ জায়গা নইলে সেদিন গাছই কাটি না ভয়ের ঠেলায়। এই যে আগার মধ্যে বহি যায়, বইয়েই থাকি, বইয়েই থাকি, যখন সকাল হয় তখন দেখি বাঘ সাঘ গেছে কেন কি, যখন বাঘ জায়গা তখন আমরা আহি। এত রিস্কের কাম ভাই, এত কষ্টের কাম, বিদেশ এত কষ্ট, টাকা এমনি আসে না ভাই, কষ্ট করে টাকা কামাইতে হয়। এই যে সামনে ঘরটা যে দেখতেছুন, এই ঘরের ভিতরে আমরা কাম করি, বুঝছুন? এই শালা, তার আগে ঘর দেখাইতে গিয়ে আমার চা খাইবান ফাইসা গেল গাতার মধ্যে। আমি রাইতে উঠছি, খাই নাই কিছু, শক্তিও নাই, একটু তাহলে গাতার মধ্যে পড়ছি, তা উঠাবার পাই না। হাই রে শক্তি রে।